আসসালামু আলাইকুম, স্বাগতম স্বপ্নের দিগন্তের পক্ষ থেকে। আজ আমরা আপনাদের দেখাবো আমাদের প্রিয় বসন্তপুর গ্রামের ঈদুল আজহার আনন্দঘন কিছু মুহূর্ত। ভিডিওটি একটু দেরিতে প্রকাশ করছি, তবে বিশ্বাস করুন, এই আনন্দের গল্প সময় চেয়েও অনেক বেশি দামি। ঈদের সকাল শুরু হয় পবিত্র eidgah এ। সকাল সকাল সবাই পরিষ্কার হয়ে নতুন কাপড় পরে চলে আসে eidgah এ। একসাথে নামাজ আদায় করেন গ্রামের মানুষ, দোয়া করেন নিজেদের জন্য, পরিবারের জন্য, এই দেশের ও উম্মার জন্য।
Under the crescent moon, hearts alight, joyous spirits fill the night. Families gather, laughter rings.
ঈদের দিন গ্রামের eidgah মাঠে যেন পরিণত হয়েছে ভালোবাসা, সম্প্রীতি আর আনন্দের এক মিলন মেলায়। নামাজ শেষে সবাই যখন একে অপরের দিকে এগিয়ে আসে, কোলাকুলি করে, তখন চোখে মুখে দেখা যায় নিখাদ ভালোবাসার দীপ্তি। বড় ভাই, ছোট ভাই, চাচা, ভাতিজা, বন্ধু, আত্মীয় সবাই যেন এক হৃদয়ে মিশে যায়। এটা শুধু একটা কোলাকুলি না, এটা এক একটা ভালোবাসার বহিঃপ্রকাশ। মনে হয় যেন হাজারো কষ্ট, মান অভিমান সব গলে যায় এই একটুখানি আলিঙ্গনে। এই আনন্দ, এই ভালোবাসা শুধু গ্রামেই দেখা যায়, যেখানে সম্পর্কগুলো আজও অটুট, আজও জীবন্ত।
Breaking fast with sweets and treats, blessings abundant as we meet. Eidmubarak, oh blessed day, in unity we come to pray. Love and kindness, peace we share, in this moment beyond compare. Through fasting's trials we find strength, charity our hearts extend. For Eid unites us far and wide, in faith's embrace side by side. Eidmubarak, oh blessed day, in unity we come to pray. Love and kindness, peace we share, in this moment beyond compare. As the day fades, memories made. Eid Mubarak.
Under the crescent moon, hearts alight.
তারপর সবাই রওনা দেন কবর জিয়ারতের উদ্দেশ্যে। এই খুশির দিনেও তারা ভুলে যান না প্রিয়জনদের, যারা আর নেই কিন্তু মনে আছে গভীরভাবে। দোয়া করেন, স্মরণ করেন চোখে জল লুকিয়ে। ফিরে এসে শুরু হয় কোরবানির প্রস্তুতি। বড় ভাই, চাচা, বাপ, দাদা মিলে একসাথে গরু ছাগল qurbani দেন। সবাই মিলেমিশে কাজ করেন, মাংস বন্টন করেন। মাংস ভাগ হয় আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আর গরিবদের মাঝে। এটাই তো কুরবানির প্রকৃত শিক্ষা, ভাগ করে নিয়েও একসাথে থাকা। এই ছিল বসন্তপুর গ্রামের ঈদের একটুখানি গল্প। গ্রামের ঈদ মানেই হৃদয়ের ঈদ। সাদামাটা কিন্তু কত না ভালোবাসা আর কত মানবতার রঙে ভরা। স্বপ্নের দিগন্ত থেকে সবাইকে জানাই ঈদ মোবারক।